হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকের ভিডিওতে থাকছে ব্রিক ফাউন্ডেশনের বদলে আমরা যদি একটু খরচ বাড়িয়ে কম খরচে ফ্রেম স্ট্রাকচার, কলাম, বিম, ছাদের একটা নিরাপদ বাড়ি পেয়ে থাকি তাহলে ক্ষতি কী? আপনি মালিক হয়ে চিন্তায় পড়েছেন ব্রিক ফাউন্ডেশনের বাড়ি দেব না কলাম ফুটিংয়ের বাড়ি করব, খরচের পরিমাণ কোনটাতে বেশি পড়বে। আর একটু চিন্তা ভাবনা করলে ফ্রেম স্ট্রাকচারের বাড়িতে কি তার থেকে একটু খরচ বাড়িয়ে দিলে আমি একটা নিরাপদ বাড়ি পাবো? ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ধারণা নিয়ে আপনি বলবেন কলাম দিয়ে বাড়ি করব। আমার এই সাইটে আমি সম্পূর্ণ বলবো যে ছাদের বিম সহ কত কেজি রড লাগলো এবং কলাম গ্রেড বিম কত কেজি বেজ সহ রড লাগলো এবং বেজের সাইজ কত দেওয়া আছে ভিতরে এবং বাইরে। আমরা এই সাইটে মালিককে কিভাবে অল্প টাকায় আরসিসি কলামের ফুটিং এবং ব্রিক ফাউন্ডেশনের চেয়ে একটি ভালো দীর্ঘস্থায়ী এবং ফ্রেম স্ট্রাকচারের বাড়ি পেতে পারি। প্রথমে বলি ব্রিক ফুটিং। আপনি বাড়িতে ছাদ করবেন, আপনাকে লোড ক্যালকুলেশনের যে বাড়িগুলো, লোড বেয়ারিংয়ের যে বাড়ি বাড়িগুলো, এগুলো করলেও আপনার ছাদ দিবেন, আবার আরসিসি কলাম করলেও আপনি ছাদ দিবেন, তাহলে আপনার ছাদের খরচটা একই লাগতেছে ব্রিকের থেকে, ব্রিকের দিকেও আরসিসি কলামের দিকেও। এবার আপনি ভাবতেছেন যে আমি যদি কলাম দিয়ে দিই তাহলে তো আমাকে বিম দিতে হবে, তো ছাদের যে বিম এটা একটা এক্সট্রা টাকা চলে যাচ্ছে। এখন আমি বলবো ভাই, আপনি ব্রিক ফাউন্ডেশনে আপনার সেই রুমটাকে কখনো পরবর্তীতে বাড়াতে পারবেন না বা সেই রুমের কোনো পার্টিশন দিতে পারবেন না, সেই ওয়ালটাকে ভাঙাতে পারবেন না। কিন্তু যখন আপনি ফ্রেম স্ট্রাকচারে কলাম আরসিসির কোনো বাড়ি করবেন তখন আপনি সেই পার্টিশন ওয়ালটিকে যে পাশে মন চায় আপনি হ্যাঁ সেদিকেই করতে পারবেন। তাহলে আপনি এদিকে একটা সুবিধা পাচ্ছেন, তাহলে আপনার সেই বিমের যে আরসিসি কলামের যে ছাদের বিমের খরচটা বেশি পড়তেছে, সেদিক থেকে আমি বলবো যে আপনি পার্টিশন ওয়ালগুলো পাল্টাতে পারছেন, এটা একটা সুবিধা পাচ্ছেন। এবার আসুন নিনটেলের কথা। আপনি যখন ব্রিক ফুটিংয়ের কোনো বাড়ি করতেছেন, লোড বেয়ারিংয়ের কোনো বাড়ি করতেছেন, তখনও আপনাকে নীলটেল দিতে হচ্ছে। সেই নীলটেলটা দিতে হচ্ছে সম্পূর্ণ বাড়িটিতে এবং সেটা সাইজ অবশ্যই দিতে হচ্ছে সেই নীলটেলটার ছয় বাই পাঁচ এবং সেখানে টেন এম এমের বা বারো এম এমের রড নিচে তিনটা উপরে দুটা দিয়ে বা তিনটা দিয়ে আপনাকে সেই নিনটেলটা করতে হচ্ছে এবং সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশনটাকে আবদ্ধ করার জন্য আপনার যে পাশে পার্টিশন ওয়াল আছে সেটা এখন টয়লেট হোক, সেটা এখন বারান্দা হোক এবং সেটা আপনার ড্রয়িং বা বেডরুম হোক না কেন, আপনাকে নিনটেল দিয়ে সেটাকে আবদ্ধ করতেই হচ্ছে ষাট ফিটের মধ্যে। আর যখন আপনি আরসিসি কলাম ফুটিং করবেন তখন আমার এই ভিডিওটা দেখছেন যে শুধু আপনি দরজার উপরে একটু দিতে পারেন, জানলার উপরে সানসেটের কাছে দিতে পারেন শুধু নিনটেল, সেটুকু জায়গায় আপনি নিনটেল দিতে পারেন, বাকি আপনি সম্পূর্ণ ওয়ালটি তুলে ফেলুন।
তাহলে কিন্তু ভাই আপনার এই যে চতুর্দিকে যে একটা নীলটেল, নীলটেল একটা কিন্তু স্বল্প দৈর্ঘ্যের বিম। নীলটেলকে শুধু নীলটেল ভাববেন না, এটা কিন্তু বিম, এটা বিম হিসাবেও কাজ করে, সকল দোয়ালগুলোকে আবদ্ধ করে। আপনি যখন ব্রিক ফাউন্ডেশনে সেই চতুর্দিকে নীলটেলটা দিচ্ছেন, সেখানে যে একটা খরচ পাচ্ছে। আবার আপনি যখন আরসিসি কলাম ফুটিংয়ে শুধু দরজা জানালায় বা সানসেটের যে জায়গাটুকু শুধু আপনি নীলটেল দিচ্ছেন, এই চতুর্দিকের থেকে এখানে আপনার একটা টাকা সেভ হচ্ছে। এবার নিনটেলের পরে আসি আমরা ডিপিসি, যাকে আমরা ড্যাম প্রুফ বলে থাকি। এটা তিন ইঞ্চি হয়ে থাকে, কিন্তু এখন আমি দেখতেছি যে গ্রাম অঞ্চলে অনেক ব্রিক ফাউন্ডেশনের বাড়িতেও তারা একটা ছোট করে বিম দিচ্ছে, টাই বিম দিচ্ছে বা গ্রেড বিম দিচ্ছে। সেদিক থেকে আমি বলবো, যদি আপনি সেই ইটের গাঁথুনিটাতেও আপনি ইটের ওয়াল ফাউন্ডেশনের যে বাড়িটা করতেছেন সেখানে যদি আপনি গ্রেড বিম দিয়ে থাকেন, তাহলে আরসিসি কলাম ফুটিংও আপনি গ্রেড বিম দিতে পারবেন। আবার আমি মানলাম আপনি গ্রেড বিম দিবেন না, লোড বেয়ারিংয়ের যে বাড়িগুলো, ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িগুলো, আপনি টাই বিম দিবেন না বা গ্রেড বিম দিবেন না, আপনি ড্যাম প্রুফ দিবেন। এদিকে আমরা যদি আরসিসি কলাম ফুটিংয়ের বাড়িগুলো প্লিন্থ লেভেলে আমরা যদি একটা গ্রেড বিম ছোট করে দেই, দশ দশের একটা গ্রেড বিম দিই প্লিন্থ লেভেলে, তাহলে কিন্তু আপনার এটা ড্যাম প্রুফেরও কাজ করতেছে, আপনার এটা গ্রেড বিমেরও কাজ করতেছে, এবং আপনার এটা পার্টিশন ওয়ালের যে লোড, এটাও একটা কাজ করতেছে। তাহলে আপনি অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আপনি সুবিধা পাচ্ছেন যে আরসিসি কলাম ফুটিংয়ের যদি আপনি বাড়ি করছেন, তাহলে আপনি সে ডিপিসি থেকে বা ড্যাম প্রুফ থেকে যে রক্ষা পাওয়ার যে স্যাঁতসেঁতে বা নিচ থেকে যে আর্দ্রতা উঠানোর যে, এটা থেকে আপনি রক্ষা পাচ্ছেন এবং আপনাকে ড্যাম প্রুফ দিতে হচ্ছে না। এটা শুধু আপনাকে আর্দ্রতা থেকেও রক্ষা করবে না, কারণ একটা গ্রেড বিম বা টাই বিম দেওয়া হয় সকল কলামগুলোকে আবদ্ধ করার জন্য। আবার আপনার যখন বর্তমানে যে ভূমিকম্প বেড়ে যাচ্ছে, আপনার ব্রিক ফাউন্ডেশনের বাড়ি করলেন, এখন আপনার সেই ভূমিকম্প যখন হবে তখন আপনার যে পাশে আপনার জমিটি একটু সমস্যা ছিল, ভালো করে ধর্মুজ হয় নাই, যদিও ধর্মুজ হয়েছে ভালোভাবে, একটু মাটি নরম ছিল, যখন এই দুটা ইট সেই ভূমিকম্পের জন্য দেবে যাবে, তখন কিন্তু আপনার সম্পূর্ণ ওয়াল ফেটে যাবে এবং আপনার ছাদ। ফ্রেম স্ট্রাকচারের বাড়ির ক্ষেত্রে যখন আপনি টাই বিম দিচ্ছেন বা গ্রেড বিম দিচ্ছেন, যদিও ভূমিকম্প হয়, আপনার বেস একটু যদি দাবিও যায়, কিন্তু আপনার সেই গ্রেড বিমটা বা টাই বিমটা টানিয়ে ধরে থাকবে। এটা দিয়ে আপনি একটু রক্ষা পাবেন যে আপনার সম্পূর্ণ বিল্ডিংটাই নড়তেছে যখন আপনার ভূমিকম্প হচ্ছে। আর যখন আপনি ব্রিক ফাউন্ডেশনের কোনো বাড়ি করতেছেন, তখন দেখবেন যে ভূমিকম্প হচ্ছে, এক পাশে দাবিয়ে গেল, তখন আর এই এদিকে যে ওয়ালগুলো টেনে রাখার যে ওয়ালগুলো, সেগুলো রক্ষা করতে পারছেন না আপনি।
তখন আর আপনার সেই বাড়িটিতে থাকার যে উপযোগী সেটা হারিয়ে ফেলবেন। এবার আমরা আসি বেজের কথা। আসলে ব্রিক ফাউন্ডেশনে যখন আপনি বাড়ি করতেছেন, আপনার এক ওয়াল বাকি নেই যে আপনাকে মাটির নিচে সেখানে পঁচিশ থেকে বা তিরিশ থেকে তুলতে হচ্ছে। এখন সেটা টয়লেটেই হোক, সেটা বারান্দায় হোক, সেটা স্টোর রুমে হোক, সেটা ডাইনিং বা ড্রয়িং রুম হোক বা বেডরুম হোক বা কিচেন হোক, যাটাই যেটাই হোক না কেন, আপনাকে সেই মাটির নিচ থেকে সেই পার্টিশন ওয়ালটা তুলতে হচ্ছে পঁচিশ, কারণ ব্রিক ফুটিং হচ্ছে সম্পূর্ণ বাড়িটি একটি ফুটিং হিসেবে কাজ করে। তাহলে এই যে বিশাল একটা ইটের খরচ যাচ্ছে, এবং আমরা জানি যে এক হাজার ইট গাঁথনি করতে আপনার খরচ লাগে সিমেন্টের ক্ষেত্রে যে চার বস্তা সিমেন্ট লাগে, এদিক দিয়ে একটা, আবার আপনার যে জায়গাটা বেশি নিয়ে ফেলতেছে বা আপনার সেই রুমের সাইজ আপনার কমে আসতেছে, আবার ইচ্ছা করলেও সেটা পরিবর্তন করতে পারছেন না। আপনার বিশ বছর পর ত্রিশ বছর পর একটা রুমকে বর্ধিত করা, সেখানে পার্টিশনটা কেটে সেখানে টয়লেট বের করা, সেটা পাচ্ছেন না। আমি কিন্তু বলতে চাইছিলাম যে এই বিল্ডিংয়ের সর্বশেষ সে আমি বলবো যে এই বিল্ডিংয়ের কেমন রড লাগলো, আমি শুধু এটুকুই বলবো, এবং খরচ কেমন হলো এই বিল্ডিংয়ের। তো আপনারা যদি ব্রিক ফাউন্ডেশনের চেয়ে আরসিসি কলাম ফুটিং ফ্রেম স্ট্রাকচারের বাড়ি করে থাকেন তাহলে এক লাখ টাকা বেশি লাগলো। বর্তমানে এক লাখ টাকা বেশি ফুরাচ্ছেন, কিন্তু আপনি একশো বছর সেটাকে নিরাপদে থাকতে পারছেন একতলা বাড়িতে। আবার যখন আপনি ব্রিক ফাউন্ডেশনের কোনো বাড়ি করতেছেন, এখন আপনার মনে করেন পরিবারের কেউ ছোট আছে, যখন সে বড় হবে বিশ তিরিশ বছর পর, তখন তার একটা রুমকে বাড়াতে হতে পারে, তার একটা রুমে টয়লেট বের করতে হতে পারে, তখন আর আপনি সেটা পারবেন না, কারণ আপনার ব্রিক ফুটিংয়ের উপরে ছাদ দিচ্ছেন, এর জন্য আর পারবেন না। যদি আপনি আরসিসি করতেন তাহলে সেটাকে বর্ধিত করে এবং সেটাকে বাড়াতে পারতেন। তাহলে আমি ভাই আমি বলতে চাইছিলাম ভিডিও শেষে যে বলবো যে আপনারা যে আমার এই একতলা হ্যাঁ আরসিসি ফ্রেম স্ট্রাকচারের যে বাড়িটা দেখতেছেন, এখানে ছাদের বিম সহ, বিম নিচে ছয় ইঞ্চি ঝোলানো আছে এবং স্ল্যাব সহ স্ল্যাব চার ইঞ্চি করানো আছে। তো এখানে বিম ছাদের প্রায় উনিশশো কেজি রড লেগেছে। আমি শুধু এখানে রডের হিসাবটাও দিচ্ছি এবং সর্বশেষ কত মিস্ত্রি সহ খরচ হলো এবং কত লক্ষ টাকা সেটাও বলবো। এবার আমরা যদি কলাম, গ্রেড বিম এবং ফুটিংয়ের কথা দেখি যে এখানে রড প্রায় লেগেছে প্রায় ষোলোশো কেজি রড লেগেছে। যদি বেজের সাইজ দেখি, বেজের সাইজ যেগুলো বাইরের দিকে বেজ আছে সেগুলো সাড়ে তিন ফিট করে আছে এবং ভিতরেরগুলো চার ফিট করে আছে। আবার এই সম্পূর্ণ বিল্ডিংটি হচ্ছে বারোশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিং। আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি রেস্ট নিয়ে নিয়ে বাড়িটা তৈরি করুন, সে আপনার স্বপ্নের বাড়িটা।
আপনি রেস্ট নিয়ে নিয়ে এতদিন থাকতে পারছেন টাকা জমানোর জন্য, তাহলে আপনি রেস্ট নিয়ে নিয়ে করেন, একতলায় করেন, একতলায় আপনার স্বপ্ন একতলায় করেন, কিন্তু আপনি রেস্ট নিয়ে নিয়ে করেন, তাহলে আপনি আরসিসি ফ্রেম স্ট্রাকচারের বাড়ি করেন, অনেকটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য সেফ এবং দীর্ঘস্থায়ী এবং মজবুত একটা বাড়ি পাবেন। তো ধন্যবাদ আমার আজকের এই কথাগুলো বা আজকের এই ব্রিক ফাউন্ডেশন, লোড বেয়ারিং এবং ফ্রেম স্ট্রাকচার, আরসিসি কলাম ফুটিংয়ের বাড়ি নিয়ে বললাম। যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।